আসসালামু আলাইকুম। আজকে quantum mechanics 1 এর লেকচার 4 নম্বরে একটা প্রশ্ন, H cap is equal to half m x dot, এটাকে হচ্ছে অন্তরীকরণ, এক্স এর অন্তরীকরণ বলা হয়, x dot square plus v x হলে প্রমাণ করো যে x comma h cap is equal to I h cut x dot. Dot মানে হচ্ছে আমরা কি বলবো, এটাকে এক্স ডট বলবো, কিন্তু আসলে এক্স এর উপরে একটা ডট মানে হচ্ছে এক্সকে একবার অন্তরীকরণ। তাহলে চলুন আমরা এটা কিভাবে সমাধান করতে পারি। আচ্ছা, এখানে আমাদের কার কার মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে, এক্স কমা এইচ এর মধ্যে। তাহলে আমরা এক্স কমা এইচ এটা বিনিময় সম্পর্কে হতে আমরা কি লিখতে পারি? বিনিময় সম্পর্কটা হচ্ছে এর জায়গায় ও একবার যাবে মাইনাস ওর জায়গাতে একবার আসবে, তাহলে x h minus h x লিখতে পারবো। এটাই হচ্ছে বিনিময় সম্পর্ক। আচ্ছা, এইচ কি বলুন তো বন্ধুরা, এইচ is equal to আমরা জানাম যে হচ্ছে hamiltonian operator, কিন্তু এখানে এইচ এর মান আমাদের ফিক্সড দেওয়া আছে, H is equal to half m x dot square. তাহলে আমরা এইচ এর মানটা এটাই বসাবো, তাহলে x into half m h dot square minus h এর মান half m x dot square x. আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে আমরা এইচ এর মান, সরি এখানে আরও ভি এক্স আছে, ভি এক্স মাইনাস এখানেও ভি এক্স আছে, তাহলে plus v x into x, তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা আর এখান থেকে এই পর্যন্ত এটা। এখন আমরা কি করব, এখন আমরা এক্স দ্বারা ভিতরে গুণ করে দেব। তাহলে এক্স দ্বারা আমি যদি ভিতরে গুণ করি তাহলে কি পাবো, হাফ এম এক্স ডটের উপর square into x plus x v x minus half m x ডটের উপর স্কোয়ার ইন্টু এক্স প্লাস এই মাইনাস আর এই প্লাসে তখন এখানে হয়ে যাবে minus v x dot x. আচ্ছা, আমরা ভরবেগ থেকে আমরা কি জানতাম, ভরবেগ পি is equal to আমরা জানতাম এম ভি। আচ্ছা, বেগ, আচ্ছা আমরা সরণকে যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে তো আমরা বেগ পাবো। তাহলে সরণকে একবার অন্তরীকরণ মানে আমরা ডিডি অফ এক্স টির সাপেক্ষে একবার সরণকে অন্তরীকরণ করলে বেগ পাওয়া যায়। আর এই d divided by dt এটাকে আমরা এক্স ডট দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে আমরা ভি পাবো। তাহলে আমরা এই ভির পরিবর্তে লিখতে পারবো কি এম এক্স ডট।
এটা হচ্ছে পির মান। আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে আমাদের আছে কি এম এক্স ডটের উপর স্কোয়ার, আর এখানে আমরা পাইলাম P is equal to m x dot. তাহলে আমরা উভয় পক্ষকে লব এবং হরকে যদি এম দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো? দেখুন এম গুণন এম এক্স ডটের উপর square divided by 2m। এই এম আর এই এম কেটে গেলে আমাদের এই এম আর এই এম কেটে গেলে আমাদের উপরের রাশিটাই থেকে যেত, তার সাথে এক্স গুণ আছে, এক্স গুণ plus v x v x minus, এখানেও একই কাজ করব, এম গুণ এম এক্স ডটের উপর square divided by m into x minus v x x. তাহলে উপরে আমরা কি পাচ্ছি m m m square x ডটের উপর square divided by 2m into x plus x v x minus, এখানেও একই কাজ করব, তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার x ডটের উপর square divided by 2m into x. আচ্ছা, এখানে আমরা এই এক্সটাকে সামনে নিব, তাছাড়া হচ্ছে না, এই এক্সটাকে আমরা সামনে নিব, এক্স সামনে নিলাম। আচ্ছা, তা এখানে কি পাবো আমরা v comma v x x. আচ্ছা এখন দেখুন বন্ধুরা, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? দেখুন আমরা এম ভি, তাহলে এম আর এক্স এর পরিবর্তে শুধু আমরা কি লিখতে পারবো? পি লিখতে পারবো। যেহেতু P is equal to m x dot, তাহলে আমরা লিখতে পারবো পি স্কোয়ার, এদের উপরে স্কোয়ার আছে, 2m plus x v x minus p square divided by 2m into x minus v x x. এই ভি আর এটা আমি কেটে দিলাম, তাহলে আমাদের থেকে গেল কি x p square divided by 2m minus p square divided by 2m into x. আশা করি এই পর্যন্ত আপনারা সবাই বুঝে গেছেন। এখন আমি কি করতে পারি? এখন আমি 1 ডিভাইডেড বাই 2 কমন নিতে পারি। তাহলে কমন নিলে এখানে থেকে গেল কি এক্স পি স্কোয়ার মাইনাস এখানে থেকে গেল পি স্কোয়ার ইন্টু এক্স। আচ্ছা বলুন তো এটা কি binimoy oparetor না? প্রথমে আছে এক্স, তারপরে এটা আছে পি স্কোয়ার মাইনাস, তারপরে আছে পি স্কোয়ার সামনে এক্স পড়ে, তাহলে এটা আবার বিনিময় করতেছে, তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারবো এক্স কমা পি স্কোয়ার। এখন দেখুন হাফ 1 ডিভাইডেড বাই 2m, এইটা পি স্কোয়ারটাকে আমরা দুই ভাগ ভাগ করে দেবো, তাহলে x comma p into p, x স্কোয়ারকে আমরা দুই ভাগ ভাগ করে দিলাম, পি ইন্টু পি গুণ করলেই তো আবার এক্স স্কোয়ার পাওয়া যায়। তাহলে 1 divided by 2m x comma p, পিকে আমি বাইরে রাখলাম, মাইনাস পিকে আবার সামনে রাখলাম, এক্স কমা পি।
আশা করি এই পর্যন্ত সবাই বুঝে গেছেন। এখন আমরা জানি, আমরা একটা পড়ব সামনে ইনশাল্লাহ, এক্স কমা পির পরিবর্তে লেখা যায় I H cut, X comma পির পরিবর্তে লেখা যায় I H কাট। তাহলে আমরা এক্স কমা পি এর পরিবর্তে এখানে আমরা I H কাট বসাবো। তাহলে আমরা বসাইতে পারি 1 ডিভাইডেড বাই 2 m, এইটুকুর পরিবর্তে লিখতে পারবো I H কাট, আর একটা পি থেকে যাচ্ছে, মাইনাস, এখানে সেকেন্ড বন্ধনী দিই, যেহেতু আমরা এখানে কমন নিয়েছি, সেকেন্ড বন্ধনী, এখানে আমরা লিখতে পারবো P into I H cut. আশা করি আপনারা এই পর্যন্ত সবাই বুঝে গেছেন। আচ্ছা, তারপরে দেখুন বন্ধুরা, আমরা কি লিখতে পারবো এখান থেকে 1 ডিভাইডেড বাই 2 m এর পরিবর্তে আমরা লিখতে পারবো, ভিতরে আমি গুণ করে দিলাম I H cut P minus 1 divided by 2 m P I H cut. দেখুন বন্ধুরা, এখানে মাইনাসের জায়গায় প্লাস হবে। আচ্ছা, তারপরে আমরা কি করতে পারি, আমরা 2 এম লসাগু করলাম, 2 এম লসাগু করলে এখানে হবে I H cut P plus, এখানে হবে P I H cut 1 divided by এটা। আচ্ছা, এই দুটো আমরা যেহেতু ইন্টু আছে আমরা দিক পরিবর্তন করতে পারি, অবস্থান পরিবর্তন করলে আমরা এটার এটা সেম, তাহলে আমরা লিখতে পারবো 2 I H cut P divided by 2 m। এই 2 আর এই 2 কেটে দিলাম, তাহলে আমরা কি পাবো এখান থেকে, আমরা পাচ্ছি I H cut P divided by m। আচ্ছা, আমরা একটু আগে দেখলাম পি is equal to, উপরে এই যে এখানে দেখলাম P is equal to m X dot, তাহলে আমরা এখান থেকে X dot is equal to কি লিখতে পারবো, পি ডিভাইডেড বাই এম। তাহলে এখানে একই কাজ করুন এখানে, তাহলে এই যে এখানে পি ডিভাইডেড বাই এম এর পরিবর্তে আমরা লিখবো, তাহলে I H কাট বাইরে নিলাম, এইটুকুর পরিবর্তে লিখতে পারবো এক্স ডট, অর্থাৎ এক্সের উপর একটা অন্তরীকরণ। অতএব আমাদের প্রমাণ হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, প্রমাণ করতে বলছিল X comma H cap is equal to I H cut X dot, তাহলে অতএব X comma H cap is equal to I H cut X dot প্রমাণিত। দেখুন বন্ধুরা, আমি আর একবার প্রথম থেকে বলছি। প্রথমে আমরা এটা যেহেতু আমাদের প্রমাণ করতে হবে, তাহলে এইটা লিখলাম, এটা একটা binimoy oparetor আমরা করে নিলাম। তাহলে বিনিময় অপারেটরের নিয়ম হচ্ছে প্রথমে যেটা আছে সেটাই বসবে, তারপরে মাঝখানে মাইনাস, দ্বিতীয়টা সামনে যাবে, প্রথমটা দ্বিতীয় জায়গায় যাবে, দিলাম। আবার এইচ ক্যাপের মান তোমার দেওয়া আছে এখানে, H cap is equal to 1 divided by 2 m X dot এর উপর স্কোয়ার, মান বসায় দিলাম, প্লাস ভি এক্স ছিল, মান বসায় দিলাম সবটুকু। এখন এক্স দ্বারা ভিতরে গুণ করলাম, তাহলে প্রথমে এখানে পরে দেওয়া যাবে না, এক্সটাকে সামনে দিতে হবে। তাহলে এক্স ইন্টু এই যে এটা টোটালটা লিখলাম, টোটালটা আমি এখানে থার্ড বন্ধনী দিই, তারপরে আবার এটাকেও একইভাবে লিখলাম, গুণ করে দিলাম আমি ভিতরে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে ভিতরে গুণ করে দিয়ে এই বন্ধনীটা উঠাই দিলাম, এক্স ইন্টু আর এখানে এম, এখানে আমাদের করতে হবে পি is equal to আমরা জানি এম ভি, আর ভিকে আমরা মানে এক্সকে অন্তরীকরণ করলে আমাদের বেগ পাওয়া যাবে, মানে সরণকে একবার অন্তরীকরণ করলে বেগ পাওয়া যাবে। তাহলে ঠিক একইভাবে আমরা এখানে এম যেহেতু এখানে স্কোয়ার আছে, এখানেও একটা স্কোয়ার করতে হবে, এম তো আর একসঙ্গে নেওয়া যাবে না, তাহলে এম দ্বারা উপরে লবকে গুণ করলাম, হরকেও গুণ করলাম, এম এম কেটে গেলে আবার ওই একই রাশি পাওয়া যাবে। প্লাস এখানে X into V M X, তারপরে এখানে গুণ করে বন্ধনী উঠাই দিলাম, তারপরে এখানে এম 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 স্কোয়ার বাকিটা রাখলাম। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, M M X is equal to লিখতে পারবো, M X dot is equal to লিখতে পারবো পি, আর এই যে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। একইভাবে ওখানেও একই কাজ করলাম, তারপরে এখান থেকে এটা এটা কেটে দিলাম, তারপরে এখান থেকে আমরা 1 divided by 2m common নিলাম, তাহলে থাকে গেল কি X into P square minus P square into X. যেহেতু এটা binimoy oparetor, তাহলে এর পরিবর্তে লিখতে পারবো এক্স কমা পি স্কোয়ার। এখন এই পি স্কোয়ারটাকে দুই ভাগে ভাগ করে দিলাম, তাহলে X comma P into P। এখন এই পিটাকে যে দুইটাকে প্রথমে X P into P plus পিটাকে আলাদা করে দিলাম, এক্স পিকে একসঙ্গে নিলাম। নেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে এক্স পির মান বসাবো। আমরা সামনে ইনশাল্লাহ পড়বো X P is equal to I H cut লেখা যায়, তাহলে সেটা আমরা এক্স পির পরিবর্তে লিখলাম, আর পি ইন্টু প্লাস পি থেকে গেল, এটার পরিবর্তে এটা। আচ্ছা, এখন আমরা এই 1 ডিভাইডেড বাই 2m গুণ করে দিলাম ভিতরে, অথবা আপনারা এখানে একবারেই করতে পারেন, 1 ডিভাইডেড বাই 2m আছে আর এটা এটা দুটো এত একই, যেহেতু এটা মাঝে ইন্টু আছে, ইন্টুর সময় চিন ভিতরে যদি তাদের পজিশন চেঞ্জ করে কোনো পরিবর্তন হয় না, তাহলে যেহেতু দুটো একই সেম, তাহলে লিখতে পারবো 2 I H cut P, এই 2 আর এই 2 কেটে দিলাম, তাহলে এখানে থেকে গেল কি I H cut P divided by M। তাহলে এই যে P R M, P divided by M এর পরিবর্তে লিখতে পারবো I H cut X dot. এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। আশা করি আপনারা এই পর্যন্ত করলেও আপনাদের হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।